আসসালামু আলাইকুম, welcome to Tashfiq Mom Tiny World family. এখানে পাঁচশো গ্রাম লইট্টা মাছ রয়েছে, আমি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পিস পিস করে নিয়েছি। আর এটা দিয়ে একটা রেসিপি করব, আপনার সাথে শেয়ার করছি ইনশাল্লাহ। আমি প্যান বসিয়ে দিয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম। হাফ কাপ তেল অ্যাড করে দিলাম, দুই পিস তেজপাতা আমি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু যে কোনো সি ফিশের স্মেলটা আমার ভালো লাগে না, আমি তেজপাতা দিই, এমনকি লইট্টা শুটকিতেও তেজপাতা দিই। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আর এই মাছটা আপনারা সব মশলা দিয়ে মেখে রেখে দিবেন, পরে তেলের মধ্যে এভাবে দিয়ে দেওয়া, এটাও মজা হয়। আসলে সত্যি বলতে এক এক দেশে এক এক রান্না তো সবই মজা হয়, কোনোটাই খারাপ না। এক কাপ পেঁয়াজ কুচি, দুইটা রসুন কুচি এখানে অ্যাড করে দিলাম। এবং ফ্রাই করলেও ভালো লাগে। আমি যেভাবে কেটেছি ওইখানে কর্নফ্লাওয়ার, ময়দা সব মশলা দিয়ে বেডকামের সাথে মেখে ডিপ ফ্রাই করবেন, ওইটাও পোলাও কিংবা সাদা ভাতের সাথে অনেক ভালো লাগে। আমি তাকে অলওয়েজ এই স্মেলের জন্য এই লইট্টা ফ্রাইটা অ্যাভয়েড করতাম, বাট এখন শরীরের কথা ভেবে খাই, কারণ প্রতিটা মানুষেরই সামুদ্রিক ফিশ খাওয়া উচিত, সি ফিশ, নয়তো দেখা যায় অনেক শরীরে ঘাটতি হয় মানুষের। অল্প করে পানি অ্যাড করে দিলাম, তবে আমার মনে হচ্ছে পানিটা একটু বেশি হয়ে গেছে, আরও কম দিলে ভালো হতো। আপনারা যখন দিবেন আরও কম দিবেন পানি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কারণ এই মাছে প্রচুর পানি ওঠে। যদিও মাছটা আমি ভালো করে পানিটা ঝরিয়ে রেখেছি। এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এখানে আমি অ্যাড করে দিলাম। মাছটা খুব নরম, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি মাছটা অ্যাড করে দিলাম। ওটা নাড়াচাড়া করা যাবে না, কারণ ভেঙে যায় এই মাছগুলো। হালকা করে নেড়ে দিচ্ছি, নয়তো ভেঙে যাবে সব। ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম। আর এখানে আমি সাত আটটা কাঁচামরিচ কুচিয়ে রেখেছি, এটা অ্যাড করে দিলাম, কারণ এই মাছটা একটু ঝাল ঝালই ভালো লাগে। আমি জাস্ট দুই এক মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দিলাম, বেশি ঢাকনা দেওয়া যাবে না, কারণ অনেক পানি উঠে গিয়েছে। এখন হিট বাড়িয়ে আমাকে পানিটা শুকিয়ে নিতে হবে।
মাছটা অলমোস্ট আমার ডান। আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। আলহামদুলিল্লাহ, আমি সার্ভ করে নিয়েছি। আপনারা এটা রান্না করে মাঝে মাঝে খেয়ে দেখবেন যে কতটা টেস্ট হয় লইট্টা ভুনাটা। Thank you so much for watching. See you next time in next video, ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।